আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে 2024 সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ করছো, তোমাদের বৃত্তির ফলাফলটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ড। আজকের ভিডিওটিতে আমরা দেখব চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা কীভাবে বৃত্তির ফলাফলটি চেক করবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। চট্টগ্রাম বোর্ডের বৃত্তির ফলাফলটি চেক করার জন্য তোমাদেরকে প্রথমেই চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। আর চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করার জন্য তোমরা প্রথমেই তোমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে এবং তারপর ব্রাউজারটির সার্চ অপশনে গিয়ে চিটাগাং এডুকেশন বোর্ড লিখে সার্চ দেবে। চিটাগাং এডুকেশন বোর্ড লিখে সার্চ দিলেই কিন্তু তোমরা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি পেয়ে যাবে। তারপর তোমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর তোমরা সেখানে নোটিশ বোর্ড অপশনটিকে খুঁজে বের করবে, কেননা নোটিশ বোর্ডে কিন্তু তোমাদের বৃত্তির ফলাফলের নোটিশটি দেওয়া আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডে কিন্তু 2024 সালের এসএসসি পরীক্ষার মেধা ও সাধারণ বৃত্তির গ্যাজেট প্রকাশ এই শিরোনামে কিন্তু একটি নোটিশ দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু তোমরা একটু নিচে গেলে স্কলারশিপ নামের একটি অপশন দেখতে পারবে, সেখানেও কিন্তু তোমরা এই নোটিশটি দেখতে পারবে। তারপর তোমরা এই নোটিশটির উপর ক্লিক করবে। ক্লিক দিয়ে তোমরা এই নোটিশটিকে ডাউনলোড করবে। ডাউনলোড করা শেষ হয়ে গেলে তোমরা এই নোটিশটিকে ওপেন করবে এবং ওপেন করার সাথে সাথেই কিন্তু চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে যতজন শিক্ষার্থী এসএসসিতে বৃত্তি পাইছে সকলের তালিকাটি কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে তো মেধা বৃত্তি পাইছে 199 জন এবং সাধারণ বৃত্তি পাইছে 1990 জন শিক্ষার্থী। এতজন শিক্ষার্থীর মাঝখান থেকে আমি কিভাবে আমার ফলাফলটি চেক করব সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিডিএফটির উপর টাচ করলে কিন্তু তোমরা দেখতে পারবে উপরে ডান কোনায় সার্চ বার নামের একটি অপশন আসতেছে। এই সার্চ অপশনটিতে গিয়ে যখন তোমরা তোমাদের রোলটি লিখে সার্চ দিবে, তখন যদি তোমাদের রোলটি মার্ক হয়ে শো করে তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাইছ। আর যদি দেখো তোমার রোলটি মার্ক হয়ে শো করে না, তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাওনি। উদাহরণস্বরূপ আমি এখান থেকে একটি রোল সার্চ দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের রোলটি দিয়ে সার্চ দেবে। উদাহরণস্বরূপ ধরো তোমার রোলটি হচ্ছে 113014। সার্চ অপশনটিতে গিয়ে যখন আমরা 113014 লিখে সার্চ দিলাম, তখন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এই রোলটি কিন্তু মার্ক হয়ে শো করতেছে, অর্থাৎ এই রোলধারী শিক্ষার্থীটি কিন্তু বৃত্তি পাইছে। আশা করি চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীদের বৃত্তির ফলাফলটি কীভাবে চেক করতে হয় সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।